আজ সাতই ফেব্রুয়ারি সকাল দশটা বাংলা জাতীয়তাবাদী দল বিএনপি চন্দ্রগঞ্জ শাখা সদস্য ফরম বিতরণের এই অনুষ্ঠান অনুষ্ঠানটি করা হয় বারো নং চরশাহী ইউনিয়নের আট নং ওয়ার্ড রামপুর স্কুলে।
আওয়ামী লীগের এদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা তাদের
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন চন্দ্রগঞ্জ থানার যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট সোহেল মাহমুদ। এছাড়া উপস্থিত থাকেন বারো নং চরশাহী ইউনিয়নের সাফায়েত হোসেন স্বপন সহ নেতাকর্মী এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ। অনুষ্ঠানটি শুরু হয় কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এভাবে একের পর এক নেতাকর্মীদের বক্তব্য উঠে আসে।
পাঁচ তারিখে পাঁচই আগস্ট চলে গেছে, স্বৈরাচার পতন হয়ে গেছে, দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসছে। এই ফ্যাসিস্ট সরকার ওখানে বসে একদিনের জন্য একটা ভিডিও বার্তা পাঠায় আজকে দেশে আবার পুরাটা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। সে চাইছে আমি তো দেশে থাকতে পারি নাই, আমি দেশে থাকতে পারি নাই, যার কারণে আমাদের কর্মীরা যেন দেশে না থাকতে পারে, না হলে ক্ষুদ্র ভিডিও বার্তা দিয়ে আজকে পুরাটা দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। আর এটার জন্য আমরা বলবো যে হাসিনা সরকারের দায়ী, সে তার জন্য আজকে যে গতকালকে পরশু যা দেশে ঘটনা ঘটতেছে এটার জন্য সে দায়ী। না হলে আজ আপনারা বলতে পারেন যে এই ইউনিয়নে, পার্শ্ববর্তী ইউনিয়নে কোনোখানে একটা আওয়ামী লীগের কর্মীকে একটা সিম্বল দিচ্ছে আমাদের কর্মীরা, এমন কোন নজির নাই। কিন্তু আজকে দেখা গেছে যে সমগ্র এই শুধু আমার দেশ দেশ যে ওবায়দুল কাদের সাহেব বলছে যদি সরকার পতন হয় তাহলে পাঁচ লক্ষ লোক প্রথম দিন মারা যাবে। তাদের বিভিন্ন নেতা কর্মীরা মন্ত্রীরা বলেছে ন্যূনতম দুই লক্ষ হলেও মারা যাবে, কিন্তু দেখা গেছে দুইজনও মারা যায় না এই দেশে। আর সেটাই সেটাই বাস্তবে প্রমাণের জন্য দেশে একটা কলহ সৃষ্টি করার জন্য গত পরশু সেই ভিডিও বার্তা দিয়ে দেশে একটা কলহ সৃষ্টি করছে আমরা মনে করি। না হলে এই অবস্থা দেশে হতো না। নোয়াখালীতে হয়েছে, ঢাকা, বাংলাদেশের সমস্ত জায়গায় একটা কলহ সৃষ্টি হয়ে গেছে। যাই হোক, আমি আমাদের নেতৃবৃন্দ বা আমাদের দলীয় কর্মীদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, কি হয়েছে এদিকে না রেনে যেন কোনো আমাদের এলাকায় কোনো বিশৃঙ্খলা না হয়।
বিএনপি শান্তিপূর্ণ দল করে, শান্তিপূর্ণ রাজনীতি করে, কিন্তু তার পাশাপাশি আওয়ামী লীগকে আবার এটা বললে আওয়ামী লীগকে এদেশে রাজনীতি করার অধিকার দেওয়া যাবে না কোনো অবস্থাতেই। আওয়ামী লীগের এদেশের রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা তাদের রাজনৈতিক অধিকার এদেশ থেকে হারিয়ে নিয়ে গেছে। কিন্তু আমরা কোনো জ্বালাও পোড়াও পছন্দ করি না এবং জ্বালাও পোড়াও করব না। আমি আমার নেতৃবৃন্দের কাছে এই প্রত্যাশা রাখি এবং কোনো আওয়ামী লীগের দোসরকে আমাদের দলে আনবো না এবং তাদেরকে প্রতিষ্ঠিত করার আমরা সহযোগিতা করব না।
দেশের সংস্কারের নামে বিভিন্ন কথাবার্তা আসছে। এখন আপনারা অনেক অভিজ্ঞ, ফেসবুকের যুগ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেক খবর পেয়ে যান। আমরা হয়তো বিভিন্ন কর্মের কারণে অনেক সময় আপনাদের আপনারা আমাদের আগে খবর পেয়ে যান। সংস্কারের নামে নির্বাচনকে কাল বিলম্ব করার জন্য চেষ্টা করতেছে। আমরা আশা করব সংস্কার দ্রুত শেষ করে একটা জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যে কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট আছে ওনারা একটা নির্বাচন দিবেন। আপনারা সজাগ থাকবেন, সোচ্চার থাকবেন, আপনারা শান্তিপূর্ণভাবে এই সদস্য ফরম সংগ্রহ করবেন এবং সদস্য ফরম।
এখন দেখা যাচ্ছে পাঁচই অগস্টের পরে অনেক লোক আমাদের দলের মধ্যে আমাদের খালতো ভাই স্বাস্থ্য ভাই পরিচয় দিয়ে অনেকে আমাদের কাছে আসে, আমাদের দলের ছায়া তলে আসতে চায়, কিন্তু তাদেরকে নেওয়া যাবে না, তাদেরকে কোনোভাবে আমাদের দলের সদস্য করা যাবে না। ইতিমধ্যে আমরা আমাদের ইউনিয়নে এক থেকে সাত নম্বর ওয়ার্ড পর্যন্ত আমরা আমাদের ওয়ার্ড কমিটিগুলি, ওয়ার্ডের কমিটি ইয়েগুলি করেছি, মিটিংগুলি করেছি, সদস্য ফরম বিতরণ করেছি। কিন্তু ইদানিং আমাদের কাছে বিভিন্নভাবে রিপোর্ট আসতেছে যে আপনারা অমুককে দায়িত্ব দিচ্ছেন, সে তো অমুকের সাথে জড়িত, কিন্তু এটা হবে না। এরপরও আমাদের এখানে যারা চার্চ কমিটি যারা আছেন, আমাদের জেলা এবং থানা নেতৃবৃন্দ যারা আছেন, ওনারা দেখবেন আপনারা খুব স্বচ্ছভাবে যে আমাদের এই সদস্য অভিযান দুই হাজার সতেরো সালে আমরা একবার করেছিলাম, এখন আবার আমাদের এই সদস্য নবায়ন এবং সদস্য ফরম বিতরণ সুস্থভাবে সুন্দরভাবে আমাদের দলের একনিষ্ঠ যারা তাদের নাম তালিকাভুক্ত করবেন, যাচাই বাছাই করে। একটু আগে আমাদের।
আজকে এই যে তথ্য ফরম এমনকি এই যে ফরম, এই ফরমের মধ্য দিয়ে আমরা নতুন ভাবে যুগের সাথে তাল মিলিয়ে নতুন ভাবে আমরা বিএনপিকে আমরা প্রতিষ্ঠা করার জন্য এই তথ্যগুলা আমাদের হাইকমান্ড সম্পূর্ণরূপে সংরক্ষণ করবে। এমনকি যারা জাতীয়তাবাদী দলের ভোটার হবেন তারা ঠিক জাতীয় নির্বাচনের আদলে আপনারা আপনাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। সর্বপ্রথম আমাদের যে কাউন্সিলগুলো হবে এই কাউন্সিল, আর এই কাউন্সিলগুলোর মধ্য দিয়ে আন্তর্জাতিক পরিমণ্ডলে যেটা বিকশিত হবে যে জাতীয়তাবাদী দল কি চাইতেছে, নির্বাচন। এই নির্বাচন আগে আমাদের দলের ভিতর হবে, যেমন নাকি আমাদের ওয়ার্ডে ওয়ার্ডে প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের কমিটি হবে, সেই কমিটিতে আমাদের বিভিন্ন লোকজন প্রার্থী হবে, আমাদের ইউনিয়ন হবে, পর্যায়ক্রমে আমাদের কেন্দ্র পর্যন্ত হবে। এই ধাপগুলো যখন আমরা যখন শেষ করব তখন আমাদের আসবে সাংগঠনিকভাবে যে আমাদের সকল ধাপ শেষ, এবার জাতীয় নির্বাচনের দিকে আমাদের মনোনিবেশ করা।
আর সেই ব্যক্তি হচ্ছে শেখ হাসিনা। এটা আপনারা যত কথাই বলেন, সে একটা প্রতিহিংসাপরায়ণ মানুষ, সে কিন্তু স্বার্থপর মানুষ। সে এটাকে বাস্তবায়ন করার জন্য তার আওয়ামী লীগের নেতাকর্মীকে এলাকাতে বিতাড়িত করার জন্য সে এই কাজটা করছে। আচ্ছা দেখেন, সারা বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, কিন্তু বিএনপি সেই অস্থিতিশীল পরিবেশটাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করতেছে না। বিএনপিকে যখন বলতে বলতেছে এটা ঠিক না।
প্রত্যেকে।
দিক নির্দেশনা দিবেন যেন এরা সম্পৃক্ত আছে, এরা যেন আমাদের দলের সদস্য পদ গ্রহণ করতে না পারে। কারণ আমাদের এরা বিগত দিনও আমাদের ক্ষতি করছে, এখনো আমাদের সাথে ঢুকে আমাদের ক্ষতি করবে এবং সমাজ ব্যবস্থাতে ক্ষতি হবে, রাজনৈতিকে ক্ষতি হবে।
আমরা প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের সদস্য ফরম সংগ্রহ করব। যারা আমাদের সঠিক বিএনপি, যারা বিএনপি করছে, আওয়ামী লীগের সাথে তাদের সম্পৃক্ততা ছিল না, তাদেরকে আমরা খেয়াল রাখবো যেন তারা আমাদের এই ফরম বিতরণে না আসে। আর আমরা সবাই সবাইকে তথ্য সংগ্রহ দিতে সহযোগিতা করব।
আমরা এই দলকে ভালোবাসি, দলের প্রতি বিশ্বাসী। আমাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, ওনার নেতৃত্বে আমরা বারো নং চরশাহী ইউনিয়নের প্রতিটা ঘরে, প্রতিটা বাড়িতে যাই আর সদস্য ফরম পূরণ করব।